সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারিতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি উন্নত প্রযুক্তির ডাবল পেনিয়ামের দুই বেলেটযুক্ত খড়ঘাস কাটার একটি মেশিন নিয়ে। এই মেশিনটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করা হয়েছে। এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং এই মেশিনটি ক্রয় করতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই বেলেটযুক্ত ডাবল পেনিয়ামের খড়ঘাস কাটার একটি উন্নত প্রযুক্তির মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে উন্নত প্রযুক্তি দ্বারা সুদক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয়েছে। এই মেশিনটির বিশেষ সুবিধা হচ্ছে আপনারা যারা বাসাবাড়ি অথবা খামারে গরু পালন করে থাকেন, আপনারা কিন্তু জানেন যে গরু যত বেশি জাবর কাটবে তত কিন্তু গরুর জন্য, গরু স্বাস্থ্যের জন্য উপকার। আর এই গরুর স্বাস্থ্যের কথা মাথায় রেখেই কিন্তু আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনগুলোতে আপনারা দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত খড়ের সাইজ করতে পারবেন, যা গরু দীর্ঘ সময় চাবাবে এবং জাবর কাটবে, যা গরু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এছাড়াও আমরা এই মেশিনটিতে হুইল চাকার ব্যবহার করেছি এবং বেলেট হিসাবে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটের ব্যবহার করেছি। এই অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটগুলো কিন্তু খুবই মজবুত এবং ক্ষয়রোধক হয়, আর এই বেলেটগুলো কখনোই ভেঙে যায় না। এই বেলেটগুলো আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটি বেলেটেই নাট বোল্ট দিয়ে বেলেট অ্যাডজাস্টিং সিস্টেমে ব্যবহার করেছি। এই বেলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করায় আপনারা কিন্তু বেলেটগুলো টাইট অথবা ঢিলা করে বেলেটের সাইজ পরিবর্তন করতে পারবেন এবং খড়ের সাইজও পরিবর্তন করতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনটিতে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করেছি এবং রুলার হিসাবে দাঁতযুক্ত আনারসের ব্যবহার করেছি। রুলার হিসাবে দাঁতযুক্ত আনারসের ব্যবহার করায় আপনাদের কিন্তু এই মেশিনের মুখে খড় কষ্ট করে ঠেলে দেওয়া লাগবে না। আপনারা যখন এই মেশিনের মুখে খড়গুলো রাখবেন তখন কিন্তু অটো টেনে নিবে এবং কেটে যাবে। এভাবে আপনারা প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তরটির উপরে গরুর জন্য খড় ঘাস কাটতে পারবেন। আমরা এই মেশিনগুলোতে দুই দুই অ্যাঙ্গেলের ব্যবহার করেছি এবং প্রত্যেকটি মেশিনের মতোই এখানেও একটি মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করেছি, যে মোটর স্ট্যান্ড টুলটিও আপনারা আপনাদের চাহিদা মতন ডানে বামে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির মোটর কিন্তু খুব সহজেই মেশিনটিতে বসাতে পারবেন। আমরা প্রত্যেকটি মেশিন এই মাইল্ড স্টিল পেনিয়ামের ব্যবহার করে থাকি। এই মাইল্ড স্টিল পেনিয়ামগুলোও কিন্তু ভেঙে যায় না কখনোই, এ কারণেই কিন্তু এই পেনিয়ামগুলো দীর্ঘস্থায়ী হয়। আর এই পেনিয়ামটা যাতে কোনো রকম ধুলাবালি না লাগে এ কারণে কিন্তু আমরা একটা পেনিয়াম বক্সের ব্যবহার করেছি। এই পেনিয়াম বক্সটি আপনার পেনিয়ামকে সকল প্রকার ধুলাবালি থেকে রক্ষা করবে। আপনারা চাইলে আমাদের ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। মোটর কুরিয়ার খরচ ছাড়া আমরা এই মেশিনটির দাম রেখেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটি আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে চান, মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। দুই হর্স মোটর দিয়ে যে কোনো ব্র্যান্ডের দুই হর্স মোটর আপনি আমাদের ওয়ার্কশপ থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনগুলো সংগ্রহ করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না। কুরিয়ার খরচ ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনগুলো সংগ্রহ করতে মাত্র এক থেকে দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনারা অর্ডার দিতে পারবেন। আপনার অর্ডারটি কনফার্মের তিন থেকে চার দিনের মধ্যে আমরা এই মেশিনগুলো কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দেবো। আপনারা কুরিয়ার থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়ার্কশপে এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট বিকেট সিটির অপোজিটে মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই মেশিনটি ছাড়াও আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলো সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ আমরা পাইকারি এবং খুচরা মূল্যে এই মেশিনগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। এই মেশিনগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।